বন্ধু একমাত্র সেই যে আপনাকে সেই রূপেই দেখতে চায় যেমনটা আপনি নিজে। প্রতিটা সম্পর্কের মধ্যে বন্ধুত্ব থাকাটা জরুরি। যে সবার বন্ধু সে আসলে কারোরই বন্ধু হয় না। ভালো বন্ধু রেগে গেলে আমাদের সর্বদা তাকে মানানো উচিত, কারণ সে কিন্তু আমাদের সব রহস্য জানে। একজন সত্যিকারের বন্ধু কখনোই তোমাকে বাধা দেবে না, যদি না তুমি ভুল পথে চলতে শুরু করো। সত্যি মহান বন্ধু খোঁজা খুব মুশকিল, তাকে ছেড়ে দেওয়া খুব কঠিন, আর তাকে ভুলে যাওয়া অসম্ভব। যে বন্ধু তোমায় বারবার দুঃখ দেয়, তার পাশে শান্ত হয়ে বসে থাকাই হলো সবচেয়ে বড় উপহার যেটা তুমি তাকে দিতে পারো। পুরনো বন্ধুদের দেখে খুশি হওয়ার এটাই মজা যে এত বছর পরও এটাই বুঝতে পারা যায় যাদের মধ্যে কিছুই বদলায়নি। চেহারা যদি অচেনা হয়, তাহলে সেটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়ায় না, কিন্তু বন্ধু যখন অচেনা হয়ে যায়, তখন সেটা সত্যি মনকে কষ্ট দেয়। একজন সত্যিকারের বন্ধু হলো সে যে আপনার পাশে ওই সময় দাঁড়িয়ে আছে যখন তার কোনো অন্য জায়গায় থাকার কথা। যার জীবনে একটা বিশ্বস্ত বন্ধু আছে, সে আসলে গুপ্তধন পেয়েছে। একজন স্বার্থপর বন্ধু তোমাকে অন্ধকারে ফেলে রেখেই চলে যাবে, কিন্তু একজন সত্যিকারের বন্ধু তোমাকে সে অন্ধকারের মধ্যে আলো দেখিয়ে নিয়ে যাবে। বিপদের সময় কাজে আসা বন্ধুই বাস্তবে তোমার প্রকৃত বন্ধু। সত্যিকারের বন্ধুত্বের চেয়ে মূল্যবান আর কোনো কিছুই নেই এই পৃথিবীতে। যদি তুমি নিজের সাথে বন্ধুত্ব করে নাও, তাহলে তুমি কখনোই একলা অনুভব করবে না। মনে রাখবে, যে কোনো ব্যক্তি যার কাছে বন্ধু আছে, সে কখনোই অসফল নয়। একটা মেয়ের জন্য কখনোই দুজন সত্যিকারের বন্ধু একে অপরকে ছেড়ে চলে যায় না বা বন্ধুত্ব ভেঙে দেয় না। সত্যিকারের বন্ধুত্ব হলো ভালো স্বাস্থ্যের মতো, যতক্ষণ না সেটা হারিয়ে যায়, তার আসল গুরুত্ব উপলব্ধি করা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। অবশ্যই আপনারা এটা দেখে বুঝতেই পারতেছেন কতটা সুন্দর পরিবেশ এবং কতটা সুন্দর জায়গা। সব কিছু হচ্ছে ঘাস দিয়ে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে সাজানো। দেখুন কতটা পরিষ্কার, নেই একদম কোনো ময়লা নেই, কিছু নেই। এই যে এখানে দেখতেছেন ঘাস, এগুলো কিন্তু ঘাস একদম সমানভাবে কেটে নিয়ে এগুলো ডিজাইন করা হয়েছে। দেখুন কতটা সুন্দর এবং ক্লিন। আসলে দেখেই বোঝা যাচ্ছে না যে এগুলো ঘাস। আমি তো মনে করেছি প্রথমে দেখে হয়তো কোনো কার্পেট বিছিয়েছে। সত্যি যে কেউ কিন্তু প্রথমে দেখেই মনে করবে এগুলো কার্পেট, আসলে কার্পেট না, এগুলো হচ্ছে আসলে সৌদিয়াতে এভাবে ঘাসকে বিভিন্নভাবে ডিজাইন করে কেটে বিভিন্ন কালারের ঘাস চাষ করে এভাবে সুন্দর করে সাজিয়ে রাখে। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা সুন্দর মন্তব্য রেখে যাবেন আমার কমেন্ট বক্সে, যাতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।